যদি আপনি একটি রেফার করতে পারেন সাথে সাথে 62 টাকা পেয়ে যাবেন। Bigo Live অ্যাপে অ্যাকাউন্ট খুলে কীভাবে টাকা ইনকাম করা যায় চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। এর জন্য সর্বপ্রথম আপনারা আজকে যে ভিডিও দেখতে পাচ্ছেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে লক্ষ্য করবেন Bigo app link দেওয়া রয়েছে, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে দেবেন অথবা প্রথম কমেন্টে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। যদি ডিসক্রিপশন বক্সে না পেয়ে থাকেন তবে সেক্ষেত্রে অবশ্যই প্রথম কমেন্টের লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। এমনকি আপনার মাঝে এরকম এক ইন্টারফেস চলে আসবে, নিচের দিকে ডাউনলোড নাও অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাবেন আপনার ফোনে প্লে স্টোরে চলে আসলে অবশ্যই এখান থেকে Bigo Live অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে ওপেন অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। এবার আপনার মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে, এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবেন। তারপর ফার্স্ট আপনি সিলেক্ট অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার বয়স সিলেক্ট করতে বলছে, যেহেতু আমার বয়সটা 18 থেকে 24-এর মধ্যে সেহেতু আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে আপনার বয়স সিলেক্ট করে দিয়ে ডান অপশনে ক্লিক করে দেবেন। এবার অ্যাকাউন্ট খোলার জন্য তিনটা অপশন পেয়ে যাবেন। তো সহজভাবে অ্যাকাউন্টটা খোলার জন্য সাইন ইন উইথ গুগল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত জিমেল দেখতে পাবেন, যে জিমেল অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে ফার্স্ট পরবর্তী পেজে আপনাদের নাম দিতে বলবে, যেহেতু আমার অ্যাকাউন্ট অলরেডি খোলা ছিল সেহেতু এখান থেকে লগ ইন হয়ে গেছে, অবশ্যই আপনাদের নামটি দিয়ে দিবেন। তারপর কন্টিনিউ করে দিলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পর নিচের দিকে কয়েকটা অপশন পেয়ে যাবেন, নিচের দিকে মি অপশনে ক্লিক করে দেবেন। প্রথমে আপনাদের দেখাচ্ছি কীভাবে অ্যাকাউন্টের লেভেল বাড়াবেন। যেহেতু নতুন অবস্থায় অ্যাকাউন্ট খুলে আপনার লেভেল অনে থাকবে, যার কারণে আপনার বেশি পরিমাণ বেনিফিট পাবেন না। পাশাপাশি একটু পরে দেখাবো কীভাবে অ্যাপ থেকে ইনকাম করবেন। এবার লেভেল বাড়ানোর জন্য এখান থেকে দেখতে পাবেন টাস্ক সেন্টার নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন মাইডিনো লেভেল 1, এমনকি এখান থেকে 165 জি, মূলত জি অর্থ হচ্ছে গোল্ডেন ডোনাট। আমার মূলত 165 গোল্ডেন ডোনাট রয়েছে। এটার মাধ্যমে কী হয় আমি আপনাদের বলে দিচ্ছি। এটার মাধ্যমে আপনারা বিভিন্ন স্টোরের গিফট রিওয়ার্ড আপনারা ডিসকাউন্টে কিনতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এক্সপ্রেস পয়েন্ট আমার মূলত 370 রয়েছে। মূলত আপনার অ্যাকাউন্টে যত এক্সপ্রেস পয়েন্ট হবে যার মাধ্যমে আপনাদের লেভেল বাড়বে। তো এই দুইটা জিনিস আপনি ইনকাম করবেন। এবার লক্ষ্য করুন, একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন, সেক্ষেত্রে আপনার কাজগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওয়াচ লাইভ ফর 15 সেকেন্ড, অর্থাৎ আপনি যে অন্যদের 15 সেকেন্ডের লাইভ দেখেন সেক্ষেত্রে 5টা গোল্ডেন ডোনাট এমনকি 10টা এক্সপিরিয়েন্স পয়েন্ট পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ফলো আদার ইউজার, অর্থাৎ আপনি যে অন্যদের ফলো করেন সেক্ষেত্রে 5টা গোল্ডেন ডোনাট এমনকি 10টা এক্সপিরিয়েন্স পয়েন্ট পেয়ে যাবেন। এমনকি নিচের দিকে আর অন্য অপশন রয়েছে, ধরুন আমি অন্যদের ফলো করবো, যার মাধ্যমে 5টা গোল্ডেন ডোনাট এমনকি 10টা এক্সপিরিয়েন্স পয়েন্ট পেয়ে যাবো। তো এটা করার জন্য এখান থেকে পাশে গো অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে অন্যদের দেখতে পাবেন, অবশ্যই এখান থেকে ফলো করে দেবেন। এমনকি বেরিয়ে আসার পর এখান থেকে ক্লেম করে নেবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমি এখান থেকে 15 সেকেন্ডের ভিডিও দেখছিলাম, যার কারণে ক্লেম অপশন চলে এসেছে, আমি এখান থেকে ক্লেম করে নিচ্ছি। একইভাবে আপনারা প্রতিনিয়ত এই কাজগুলো করতে থাকবেন। তো এখান থেকে আমি আরও করতে পারবো, অবশ্যই গো অপশনে ক্লিক করে আপনারা করে নেবেন। যার মাধ্যমে ফার্স্ট উপর দিকে লক্ষ্য করবেন আপনাদের গোল্ডেন ডোনাট এমনকি এক্সপিরিয়েন্স পয়েন্ট বেড়ে যাবে, যার মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টের লেভেল বাড়তে থাকবে, পাশাপাশি বিভিন্ন রকমের বেনিফিট ফিচার আনলক হয়ে যাবে। এবার আসি কীভাবে টাকাটি ইনকাম হবে। টাকাটি আপনারা দুইভাবে ইনকাম করতে পারবেন। লাইভে যার মাধ্যমে অন্যরা আপনাকে ডায়মন্ড গিফট করবে, সেই ডায়মন্ডের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এছাড়া রেফার করে ইনকাম করতে পারবেন। তো আপনার ইনকামটি দেখার জন্য এখান থেকে মি অপশনে ক্লিক করে দিয়ে ওয়ালেট অপশনে ক্লিক করে দেবেন।
এখানে আপনারা দুটো অপশন দেখতে পাবেন, ডায়মন্ড এমনকি বিন। মূলত যখন আপনি লাইভে যাবেন আপনাকে অন্যরা গিফট করবে ডায়মন্ড, সেই ডায়মন্ড এখানে জমা হবে। আর যারা মূলত আপনাকে গিফট করে থাকে তারা এখান থেকে ডায়মন্ড কিনে থাকে। পাশাপাশি দেখতে পাচ্ছেন বিনস, মূলত আপনার যখন এখান থেকে ডায়মন্ড জমা হবে সেই ডায়মন্ডটিকে আপনি কনভার্ট করে বিনসে পরিণত করতে পারবেন, এমন সেই বিনসটাকে আপনি ক্যাশ আউট করে টাকায় পরিণত করতে পারবেন। এবার আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে অ্যাপে লাইভ করতে হয়, যার মাধ্যমে আপনার ডায়মন্ডটা গিফট পাবেন। এবার লাইভ করার জন্য এখান থেকে মাঝে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার ফোনের পারমিশন আছে অবশ্যই এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন, এমনকি এখান থেকে পারমিশন অন করে দেবেন। এবার লাইভ করার জন্য এখান থেকে লাইভ সম্পর্কে যে কোনো কিছু লিখে দেবেন, তারপর অবশ্যই এখান থেকে ছবি ব্যবহার করতে পারেন। এমনকি নিচের দিকে গো লাইভ অপশনে ক্লিক করে দিয়ে আপনি খুব সহজে একা লাইভে যেতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন মাল্টি গেস্ট লাইভ অপশনে ক্লিক করতে পারেন। তাহলে ভিউয়ার্স আপনি কতজন মিলে লাইভ করতে চান এখান থেকে সিলেক্ট করে দেবেন, এমনকি ওপর দিকে একইভাবে লিখে দেবেন। লিখে দেওয়ার পর গো লাইভ অপশনে ক্লিক করে আপনি লাইভে যেতে পারবেন। এমনকি এই সাইড থেকে লক্ষ্য করবেন আরেকটি অপশন অডিও লাইভ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স আপনি চাইলে অডিও লাইভে যেতে পারেন, যার মাধ্যমে অন্যরা আপনার লাইভে জয়েন করতে পারবে, এমনকি আপনাকে ডায়মন্ড গিফট করতে পারবে। যদি অন্যরা ডায়মন্ড গিফট করে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড অপশনে আপনি খুব সহজে ডায়মন্ডটি দেখতে পাবেন। আর এভাবে মূলত আপনারা লাইভে যার মাধ্যমে ডায়মন্ড ইনকাম করতে পারবেন। এবার দেখুন রেফার করে কীভাবে টাকা ইনকাম করবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এখান থেকে লক্ষ্য করবেন আর্ন মানি নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যদি আপনি একটি রেফার করতে পারেন সাথে সাথে 62 টাকা পেয়ে যাবেন, এমনকি আপনি যাকে রেফার করবেন সে কিন্তু 59 টাকা পেয়ে যাবে। তো এর জন্য এখান থেকে লক্ষ্য করুন ইনভাইট নাও নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভার্স এখান থেকে আপনি যাকে রেফার করতে চাচ্ছেন এখান থেকে হোয়াটসঅ্যাপ রয়েছে, মেসেঞ্জার রয়েছে, যেই মাধ্যমে আপনি রেফার করতে চান অবশ্যই এখান থেকে সেন্ড করে দেবেন আপনার লিঙ্কটা। ফলে সে যখনই সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে অ্যাকাউন্ট খুলবে, আপনি কিন্তু সাথে সাথে আপনার অ্যাকাউন্টে 62 টাকা সমপরিমাণ এখান থেকে পয়েন্ট দেখতে পাবেন, এমনকি টাকার পরিমাণ এখান থেকে দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মূলত একটা রেফার করেছিলাম, যার কারণে 62 টাকার সাথে সাথে পেয়ে গেছি। কিন্তু আপনারা এখান থেকে 65 টাকা সমপরিমাণ পয়েন্ট দেখতে পাচ্ছেন, এমনকি টাকার পরিমাণ দেখতে পাচ্ছেন। মূলত বেশি পরিমাণ টাকাটা কোথা থেকে পেলাম এবার আপনাদের বলছি। 62 টাকার অতিরিক্ত যে টাকাটা দেখতে পেলেন সে টাকাটা মূলত আমি পেয়েছি আমি যাকে রেফার করেছিলাম সে কিন্তু সাথে সাথে 59 টাকা পাবে না। অ্যাকাউন্ট খোলার পর সে যখন মূলত অ্যাপে প্রবেশ করার পর ইনভাইট ফ্রেন্ডের পাশে লক্ষ্য করবে নিউ কমার টাস্ক নামে একটা অপশন, এমনকি এখান থেকে দিনগুলো শো করবে। সে যদি প্রথম দিন প্রবেশ করে সেক্ষেত্রে 4 টাকা 71 পয়সার কাজ পাবে। এখান থেকে কাজ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ওয়াচ লাইভ ফর 3 মিনিট। সে যদি 3 মিনিটের একটা লাইভ দেখে পাশে গো অপশন লেখা থাকবে, সেই গো অপশনে ক্লিক করতে লাইভটা দেখতে হবে। সেই কাজটা সম্পূর্ণ করলে 3000 পয়েন্ট পেয়ে যাবে, যে 3000 পয়েন্টের দাম মূলত 1 টাকা 76 পয়সা। এছাড়াও আরেকটি কাজ দেখতে পাচ্ছেন ফলো 3 ইউজার, সে যদি মূলত 3 জনকে ফলো করে সেক্ষেত্রে আরও 3000 পয়েন্ট পেয়ে যাবে। পাশাপাশি নতুন অ্যাকাউন্ট খোলার কারণে সে আরও 2000 পয়েন্ট পেয়ে যাবে। এভাবে প্রথম দিন 8000 পয়েন্ট পেয়ে যাবে, যার দাম মূলত 4 টাকা 71 পয়সা। একইভাবে প্রথম দিনের মতো এখান থেকে বাকি দিনগুলোতে কাজ দেওয়া থাকবে। এখানে আসার পর অবশ্যই কাজগুলো কমপ্লিট করতে হবে, যার মাধ্যমে এখান থেকে তার 59 টাকা সমপরিমাণ পয়েন্ট দেখতে হবে, এমনকি এখান থেকে টাকার পরিমাণ দেখতে হবে। মূলত এখান থেকে প্রত্যেকদিন টাস্ক পূরণ করার মাধ্যমে সে যে পয়েন্ট পাবে এই সমপরিমাণ পয়েন্ট যার রেফারে সে জয়েন হয়েছে সেও কিন্তু পাবে।
আর এভাবে মূলত আমার অ্যাকাউন্টে 65 টাকা হয়েছে। তাই আপনারা বুঝতে পারছেন রেফার করার সাথে সাথে 62 টাকা পাচ্ছেন। এমনকি সে যখনই টাকাগুলো পূরণ করবে প্রত্যেকদিন আপনারা এখান থেকে এক্সট্রা পয়েন্ট পেয়ে যাবেন, এমনকি টাকাটা পেয়ে যাবেন। এছাড়াও রেফারের জন্য অতিরিক্ত বোনাস রয়েছে। যদি আপনি 3টা রেফার করতে পারেন সেক্ষেত্রে এক্সট্রা 56 টাকা পেয়ে যাবেন। এমনকি 10টা রেফার করতে পারলে 189 টাকা পেয়ে যাবেন। এমনকি সর্বশেষ 51টা রেফার করতে পারলে এক্সট্রা হিসেবে আপনি 554 টাকা পেয়ে যাবেন। আর এই টাকাগুলো মূলত আপনার অ্যাকাউন্টে পয়েন্ট হিসেবে জমা হবে, যেটা আপনাদের এক্সচেঞ্জ করতে হবে। এর জন্য এখান থেকে রিডিম অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যদি আপনার 2,10,000 পয়েন্ট হয় সেক্ষেত্রে আপনি মূলত এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই 2,10,000 পয়েন্টে 300 বিনস হবে। আর এই 300 বিনসের দাম 123 টাকা 80 পয়সা। অবশ্যই যখন আপনার পর্যাপ্ত পয়েন্ট হয়ে যাবে এইখান থেকে এক্সচেঞ্জ অপশনে ক্লিক করে দিয়ে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন। এরপর ডায়মন্ড অপশনের পাশে বিন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার বিনসের পরিমাণ দেখতে পাবেন, যেটা আপনি চাইলে এখান থেকে খুব সহজে ক্যাশ আউট করতে পারবেন। এবার আপনাদেরকে এই অ্যাপের গুরুত্বপূর্ণ কিছু রুলস দেখাই। এখানে আপনারা লক্ষ্য করুন, আপনি মূলত দুই ধরনের মানুষকে রেফার করতে পারবেন। যারা কখনো অ্যাপটি ব্যবহার করেনি তাদেরকে রেফার করতে পারবেন, এমনকি যারা অলরেডি অ্যাপটি ব্যবহার করেছে কিন্তু 30 দিনের মধ্যে অ্যাপটিতে প্রবেশ করেনি তাদেরকেও আপনি চাইলে রেফার করতে পারবেন। দেখতে পাচ্ছেন নিউ ফ্রেন্ডস এমনকি রিটার্নিং, অর্থাৎ আপনার লিঙ্কের মাধ্যমে যখন কেউ অ্যাপটি ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলবে, নিউ ফ্রেন্ড অথবা রিটার্নিং যে হোক না কেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি কিন্তু রেফার করার কারণে 62 টাকা সমপরিমাণ পয়েন্ট পেয়ে যাবেন। এছাড়া নতুন যারা অ্যাকাউন্ট খুলবে তাদের জন্য প্রত্যেক দিনে যে টাকা দেওয়া রয়েছে তারা যদি এগুলো পূরণ করে সেক্ষেত্রে এখান থেকে তারা পয়েন্ট পেয়ে যাবে। পাশাপাশি আপনি রেফার করার কারণে আপনি কিন্তু পয়েন্টটি পেয়ে যাবেন, যে পয়েন্টের পরিমাণটা মূলত 59 টাকা। পাশে দেখতে পাচ্ছেন রিটার্নিং, তারাও যদি একইভাবে টাকাগুলো পূরণ করে সেক্ষেত্রে তারাও মূলত পয়েন্ট পেয়ে যাবে, ফলে আপনি কিন্তু পেয়ে যাবেন। মূলত অ্যাপে নতুনদের রেফার করলে বেশি ইনকাম, তাই নতুনদের বেশি করে রেফার করবেন। অ্যাপটিতে ভিউয়ার্স আরও বিভিন্ন রুলস রয়েছে, সেটা দেখার জন্য অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে ইনকাম করার বিভিন্ন নিয়ম পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনার নিয়মগুলো পড়বেন। এছাড়া যদি আমি একটু নিচের দিকে স্লাইড করে চলে যাই, আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে 700 পয়েন্টের মধ্যে এক বিন, আর 2,10,000 পয়েন্ট হলে 300 বিনে আপনার এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন আপনি যখন প্রথম পয়েন্ট এক্সচেঞ্জ করতে যাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দুটা রেফার করতে হবে, এমনকি আপনি যাকে রেফার করবেন তাকে কিন্তু টাস্ক পূরণ করতে হবে। তাই আপনি যাকে রেফার করবেন তাকেই টাস্কগুলো কমপ্লিট করতে বলবেন। আর অবশ্যই মনে রাখবেন এই অ্যাপ থেকে সর্বোচ্চ 10 বারে 21 লক্ষ পয়েন্ট এক্সচেঞ্জ করতে পারবেন, যেখান থেকে 3000 বিন পেয়ে যাবেন, যে 3000 বিনের দাম 1238 টাকা।